আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ পাঁচ অক্টোবর দু হাজার পঁচিশ, বিশ আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, বারো রবিউসানি চোদ্দশো সাতচল্লিশ হিজরি। জানিয়ে দিচ্ছি বাংলাদেশের স্বনামধন্য বেশ কয়েকটি পত্রিকার অনলাইন ভার্সনের শিরোনাম সমূহ। প্রথম আলো, আইপিডিসি প্রথম আলো প্রিয় শিক্ষক সম্মাননা দু হাজার পঁচিশ অনুষ্ঠিত। স্কার্ফ পরে পুলিশি দায়িত্ব। ভারতের চাপে নতি স্বীকার না করায় সোনার পদক পাচ্ছেন নাকভি। ধলেশ্বরীতে গোসলে নেমে এক শিশুর মৃত্যু, দুই শিশু নিখোঁজ। সাদা পাথর বালু লুটের মামলার আসামি আওয়ামী নেতা গ্রেফতার। আর কিছু উল্লেখযোগ্য শিরোনাম হচ্ছে, ট্রাম্পের কাছে নেতানিয়াহু কি আসলেই বোঝা, কি বলছেন ইসরায়েলি বিশ্লেষক। প্রথম আলো এক্সপ্লেইনার, অ্যানথ্রাক্স কি, কিভাবে ছড়ায় তা জানা যাবে। আলোচিত বিএনপি নেতা ফজলুরের আসনে প্রার্থী হতে চান আরেক ফজলুর। সড়কে চাঁদাবাজি থামাতে গিয়ে মার খেলেন অতিরিক্ত পুলিশ সুপার। এদিকে প্রিয় শিক্ষক সম্মাননা পেলেন দশ জন। চলে যাচ্ছি দৈনিক ইত্তেফাক পত্রিকার পাতায়। আলোচিত বিএনপি নেতা ফজলুরের আসনে প্রার্থী হতে চান আরেক ফজলুর। বিবৃতিতে প্রধান উপদেষ্টা, গাজার নৌবহর ও শহীদুল আলমের বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে। এদিকে খাগড়াছড়িতে একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহার করা হয়েছে। বিশ্ব বাণিজ্যের রূপান্তর ঘটাবে এআই, জানিয়েছে ডাব্লিউটিও। গত পনেরো বছরে বিএনপিকে ভাঙতে নানা ষড়যন্ত্র হয়েছে। নবম ওয়েজ বোর্ড বাস্তবায়ন ও দশম ওয়েজ বোর্ড গঠন সহ দশ দফা দাবি বিএফইউজের। বাগান ইসলামিয়া আলী মাদ্রাসায় সত্তর বছরেও হয়নি বহুতল ভবন। গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার একমাত্র উপায় হল অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন, বলেছেন মীর নেওয়াজ আলী। চলে যাচ্ছে যুগান্তর পত্রিকার পাতায়। নারীর প্রতি সহিংসতা রোধে প্রয়োজন রাজনৈতিক অঙ্গীকার, বলেছেন বদিউল আলম। মার্কিন কর্মকর্তাদের সঙ্গে নিরাপত্তা উপদেষ্টার বৈঠক, কি আলোচনা হলো তা জানা যাবে। নতুন পে স্কেলে বেতন বাড়বে কত, ইঙ্গিত মিলল। বিএফইউজে নির্বাহী কমিটির সভা, দশম ওয়েজ বোর্ড গঠন সহ দশ দফা দাবি। পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকে বসছে বাংলাদেশ তুরস্ক, যেসব বিষয়ে আলোচনা হবে তা জানা যাবে। মা ইলিশ রক্ষায় সতেরোটি যুদ্ধ জাহাজ মোতায়েন। জুলাই সনদের চূড়ান্ত পর্বের প্রস্তুতি নিয়ে ঐকমত্য কমিশনের বৈঠক। বিমানবন্দরে গ্রেফতার পি কে হালদারের সহযোগী, দিলেন চাঞ্চল্যকর তথ্য। গণমাধ্যম ব্যক্তিত্বদের সঙ্গে সংলাপে বসছে ইসি। এদিকে দুদিনের সফরে ঢাকায় আসছেন তুরস্কের উপপররাষ্ট্রমন্ত্রী। চলে যাচ্ছে আমার দেশ পত্রিকার পাতায়। যুক্তরাষ্ট্রে বাংলাদেশি পোশাক রপ্তানি বেড়েছে সাতাশ শতাংশ। চতুর্মুখী চাপে ইসরায়েল, গাজায় শান্তির আভাস। ইসরায়েলকে হামলা বন্ধের নির্দেশ ট্রাম্পের, তবে কি যুদ্ধের অবসান হচ্ছে? বিশ্বাস ভঙ্গকারী উপদেষ্টাদের নাম প্রকাশ করে দেবেন নাহিদ। আট দিন পর খাগড়াছড়িতে একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহার, কার্যকর হবে আগামীকাল থেকে। তাহলে কি ট্রাম্পকে পাত্তা দিচ্ছে না নেতানিয়াহু? নবম ওয়েজ বোর্ড বাস্তবায়ন ও দশম বোর্ড গঠন সহ দশ দাবি। ওমরাহ পালনে নতুন নিয়ম চালু করল সৌদি আরব। জঙ্গি বানিয়ে ভারতে পাচার ও সপরিবারে হত্যার হুমকি। চিকিৎসা শেষে দেশে ফিরছেন নূর।
ফ্লটিলা থেকে আটক একশো সাঁইত্রিশ জনকে তুরস্কে পাঠালো ইসরায়েল। সবশেষে চলে যাচ্ছে নয়া দিগন্ত পত্রিকার পাতায়। খাগড়াছড়িতে একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহার। এদিকে আবারও স্বর্ণের দামের রেকর্ড, ভরি এক লাখ সাতানব্বই হাজার পাঁচশো ছিয়াত্তর টাকা। কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশ বছর, বাংলাদেশের সাথে পারস্পরিক সহযোগিতা আরও গভীর করার বার্তা চীনের। গাজা সিটিতে অভিযান বন্ধের ঘোষণা ইসরায়েলি সেনাবাহিনীর। শহীদুল আলম ও গাজার পাশে আছি আমরা, বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নির্বাচন বিলম্বিত হলেই ফ্যাসিবাদ ও অগণতান্ত্রিক শক্তির উত্থান হবে, বলেছেন সালাউদ্দিন আহমদ। সবশেষে জানিয়ে দিচ্ছি আবহাওয়ার সংবাদ। আজকের সর্বোচ্চ সম্ভাব্য তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। সারা দেশের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বজ্রপাত সহ বৃষ্টিপাত হতে পারে।